নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, রামনবমী, সোনার স্কুল ছুটি, সোনাকে স্কুলে দিতে যাওয়ার কোনো ব্যাপার নেই। ঘড়িতে এখন আটটা বাজে আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। নিত্য কাজ সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম চা খাবো বলে। মেয়ে চা বানাতে বানাতে ওকে একটু সবজি কেটে দিচ্ছি। মেয়ে চা বানিয়ে আনতে আনতে কিছুটা সবজি আমি কেটে নিলাম। আমার আবার জানেন তো, চায়ের সাথে একটুখানি মুড়ি আর একটু বিস্কুট না খেলে ঠিক চা খাওয়াটা জমে না। এটা আমার ছোটোবেলা থেকে অভ্যেস, চায়ের সাথে একটু মুড়ি লাগে। কর্তা গিন্নি দুজনে মিলে চা খেয়ে নিলাম। চা খেতে খেতে আবার একটু তরকারি কেটে দিলাম। তরকারি কাটতে কাটতে হঠাৎ করে একটা কাস্টমার চলে আসলো ভুরু প্লাক করার জন্যে। পার্লারের কাজ আমি শিখেছি, কিন্তু কেন শিখেছি, কিভাবে শিখেছি, সেই সব গল্প আমি একদিন করব তোমাদের সাথে। আমাদের পাশেই একজনদের বাড়িতে রামনবমী নবরাত্রি পুজো করে, তার জন্য আমাদের সোনাকে বলেছিল, তাই আমার সোনাকে নিয়ে চলে যাচ্ছি ওদের বাড়িতে। গিয়ে দেখি যে তখনও পর্যন্ত কিছু রেডি হয়নি। নয়জন বাচ্চা লাগে, নয়জন বাচ্চা এখন তখনও এসে পৌঁছায়নি। কয়েকজন বাচ্চা এসেছিলো, তা দেখছি যে ওকে দুধ জলে পা ধুয়ে দিয়ে পা মুছিয়ে তারপরে আলতা পরাবে। তো তার মধ্যে আমার সোনাও আছে। এরম করে এক এক করে নজন বাচ্চার পা ধুইয়ে দিয়ে তারপরে আলতা পরিয়ে দিল। সব বাচ্চাগুলো এত সুন্দর সেজে এসেছিলো, দেখতেও খুব ভালো লাগছিল। কি সুন্দর, এই যে দেখুন গুড়গুড়িটা কেমন বসে রয়েছে, আলতা পরছে, চুপ করে বসে রয়েছে। এদের মধ্যে একেবারে ছোট্ট একটা গুড়গুড়ি রয়েছে। এবার ওদেরকে বসিয়ে সবার কপালে টিপ পরিয়ে দিয়ে তারপরে জয় মাতা দি লেখা চুনরি সবার মাথায় বেঁধে দিল। তারপরে সবাইকে একসাথে বসিয়ে খেতে দিল। রান্না করেছিল অনেক কিছু, লুচি, সুজি, ছোলার তরকারি, আলুর তরকারি, পায়েস।
খাওয়া হয়ে গেলে ওদের সবার এক এক করে হাত ধুয়ে দিল এবং প্রত্যেকের জন্য একটা করে গিফট ছিল আর হচ্ছে দক্ষিণা দিয়েছে। তারপরে আমি প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। গিফট দিয়ে দক্ষিণা দিয়ে এক এক করে সবার কাছ দিয়ে আবার ও আশীর্বাদ নিল বাচ্চাগুলোর কাছ দিয়ে, কারণ ওদের এখন তো ঠাকুর।
দেখি আমার হাতে দে বাবু পয়সাটা। দে বিট্টু কাকা নিয়ে নেবে, আমি দেখবো। হ্যাঁ এই যে আমি
মাথায় আশীর্বাদে মাথায় ঢুকে গেছে।
দিদি এই যে দাদাকে আশীর্বাদ দাও। আহ।
ওদের ওখান থেকে একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম, কারণ আমার তখনও পর্যন্ত ব্রেকফাস্ট করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। বাজে সাড়ে এগারোটা, অনেকটাই বেলা হয়ে গেল ব্রেকফাস্ট করতে। তা আমি ব্রেকফাস্টটা সেরে নেব, তারপরে আবার সমস্ত কাজ সেরে তোমাদের সামনে আসবো। ব্রেকফাস্টের জন্য আমি নিয়ে নিয়েছি রুটি, ডিমের মামলেট আর হচ্ছে সিমুই। ডিমের মামলেট। স্নান সেরে পুজো দিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন দুপুরে লাঞ্চটা সেরে নেব। আর বাইরে প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না। আর সোনার উৎপাত দেখুন কি অবস্থা করছে সোনা। সোনা, তোর খাওয়া হয়েছে, তুই ডাকবি? তুই কি করছিস এগুলো? কে তোকে বলেছে একে মুছতে? হ্যাঁ, তোকে মোছার কি দরকার? শিগগিরই রাখবো। দুপুরে লাঞ্চে আছে ভাত, উচ্ছে আর পেঁয়াজ ভাজা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লতি, লোটে মাছ, মাছের ডিমের বড়া আর বাটা মাছের শিম আলু দিয়ে ঝোল। এই যে বাইরে খেতে বসেছে, বাইরে এত অসম্ভব গরম যে থাকা যাচ্ছে না। বলছি ঘরে গিয়ে বসতে, বসবে না, এখানে বসে বসে খাবে গরমে। তো বাহা দেখতে দেখতে দুপুরে লাঞ্চ সারলাম। এখন বাজে ঘড়িতে চারটে। আর এখনই আমি আমার ব্লগটা শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ব্লগে। বাই।